বাট ইটভাটা আইন লঙ্ঘন করা হচ্ছে, লঙ্ঘন হচ্ছে মানবাধিকার, লঙ্ঘন হচ্ছে ভোক্তার অধিকার, লঙ্ঘিত হচ্ছে পরিবেশ আইন। প্রত্যেকটি ইটভাটাতে কোনো না কোনো অনিয়ম পরিলক্ষিত হয়, তবে তার মাধ্যমে সীমাহীন অনিয়ম ও দুর্নীতির মাঝে চলছে রামগতি উপজেলা চররমিজ ইউনিয়নের চর আফজল গ্রামের মদিনা ব্রিকফিল্ডটি। উক্ত ইটভাটাতে যেমন শিশু শ্রমিক রয়েছে, শিশুদের রক্ত দিয়ে ইট পোড়ানো হচ্ছে, তেমনি কাঠ পোড়ানো হচ্ছে, বাংলা সিমড়ি দিয়ে পরিবেশ নষ্ট করছে, পাশে কৃষি জমিগুলো ধ্বংস হচ্ছে। মদিনা ইটভাটা ছাড়াও বিভিন্ন ইটভাটাতে কৃষি জমি ধ্বংস করছে, অথচ কৃষি বিভাগের কর্মকর্তা ও বন বিভাগের কর্মকর্তারা এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। মদিনা ইটভাটার মালিক জনাব নাহিদের সাথে আলাপ করার পর এবং বিভিন্ন ইটভাটার মালিকের সাথে পৃথক পৃথক আলাপে জানা যায়, তারা প্রশাসনকে গোপন লেনদেনের মাধ্যমে ইটভাটা চালাচ্ছে এবং সচেতন মহল এটুকু বিশ্বাস করে যে প্রশাসন যদি কোনো আর্থিক সুবিধা গ্রহণ না করেন, তাহলে যেখানে বাংলাদেশ পরিবেশ আইন এবং মন্ত্রণালয় থেকে বারবার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে আইন বাস্তবায়ন করার জন্য, যেখানে এই পরিবেশ আইন লঙ্ঘিত, ভোক্তার অধিকার আইন লঙ্ঘিত, শিশু শ্রম চালানো হচ্ছে, স্যানিটেশন আইন লঙ্ঘন করা হচ্ছে, সেখানে কি করি বাংলা ইটভাটাগুলো চলছে। তাই সচেতন মহল আশা বিশ্বাস করে যে প্রশাসন নিশ্চয় কোনো আর্থিক সুবিধা গ্রহণ করছে। মদিনা ইটভাটাতে দেখা যাচ্ছে ইটের সাইজ যেখানে আন্তর্জাতিক মানের দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি হওয়ার কথা, সেখানে কোনো ইটভাটাতে দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি নেই, আট ইঞ্চি, আড়াই ইঞ্চি, চার ইঞ্চি এইভাবে বিভিন্ন ইটভাটাতে ইটগুলো দেখা যাচ্ছে। তাই রামগতি উপজেলার সচেতন মহল আশা করে চর আফজল গ্রামটিতে যেভাবে ইটভাটা গড়ে উঠছে, অচিরে সৌদি আরবের মতো মরুভূমি হয়ে পড়বে, লঙ্ঘিত হবে মানবাধিকার, মানুষ বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে। তাই রামগতি উপজেলার সচেতন মহল বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে যে প্রশাসন এহেন দুর্নীতিবাজ ইটভাটাগুলোর বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করে রামগতি উপজেলার মানবাধিকার ফিরিয়ে আনবেন, পরিবেশ ফিরিয়ে আনবেন এবং রামগতি উপজেলার চর আফজল গ্রামটিতে যাতে করে মানুষ বসবাস করার মতো পরিবেশ ফিরে থাকে তাহা দেখবেন। এবং যেভাবে জনসমুদ্রে ভাসতেছে যে যে প্রশাসন আর্থিক সুবিধা গ্রহণ করছে। প্রশাসন এইসব ইটভাটাগুলোর বিষয়ে আইনগত পদক্ষেপ গ্রহণ করে ওনারা কলঙ্ক মুক্ত হবেন এবং সচেতন মহলের সুদৃষ্টি সহযোগিতা কামনা করবেন। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, manobsomajtv, Ramgati.